আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। যে যারা যারা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা বয়াইতে পারেন না, তাদের আজকে শিখিয়ে দিব। যারা যারা আমার টেলিগ্রামে জয়েন হয়েছেন ওদের জন্যই আর কি। ভাই আপনাকে আমি দেখাই, আপনি তো পারতাছেন না। সবার আগে এখানে আসবেন, এই জায়গায়, এই জায়গায় আসে এখানে যে আপনার মোবাইলে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে সিম দিয়ে খুলছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারটা এখানে দিবেন, ঠিক আছে? এখানে দিবেন আপনার নাম্বার। পরে এখানে কোড আসবে 88, আপনার এই জায়গায় কোড যাবে হোয়াটসঅ্যাপ থেকে 888888 দিবেন খালি, ঠিক আছে? আর পরে কাজ শেষ করার পরে আপনাকে দেখাই আমি। কাজ শেষের পরে দেখবেন এই জায়গায় এরকম অনলাইন আসবে, অনলাইন, অনলাইন, ঠিক আছে?